প্রিয় দর্শক, আমি এখন আছি তেঁতুলিয়াতে। তেঁতুলিয়া জিরো পয়েন্টের খুব কাছেই। এখানে হচ্ছে ডাক বাংলো, জেলা ডাক বাংলো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়, যার কারণে এখানে অনেক ট্যুরিস্ট আসেন এবং বিভিন্ন ভিআইপি লোকজনও আসেন। তো ডাক বাংলোর ভিতরে থাকা যায়, তবে এখানে যারা সরকারি কর্মকর্তা এবং ভিআইপি যারা, তাদের অগ্রাধিকার আগে থাকে। তারপরে যদি কেউ থাকতে চায় থাকতে পারে ডাক বাংলোতে। তো যারা আপনারা তেঁতুলিয়া এসে থাকতে চাচ্ছেন, যদি আপনারা সরকারি কর্মকর্তা হন তাহলে এখানে থাকতে পারবেন। আর যদি ভাগ্য ভালো হয় সাধারণ মানুষ হয়ে আপনি ডাক বাংলার ভিতরে থাকতে পারবেন। এখানে আশেপাশে চা বাগান আছে, সকালবেলা উঠে যদি আবহাওয়া ভালো থাকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে। এটা একটা ট্যুরিস্ট স্পট। আমরা আসছি বগুড়া থেকে এই কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যেই আজকে আমরা সকালে এখানে পৌঁছেছি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তেঁতুলিয়ায় এই ডাক বাংলো থেকে কাঞ্চনজঙ্ঘার সবচেয়ে ভালো ভিউ দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর বৃহত্তম তৃতীয় পর্বতশৃঙ্গ, যা নেপালে অবস্থিত। এই কাঞ্চনজঙ্ঘা দেখতেই বগুড়া থেকে আমরা পঞ্চগড়ে গিয়েছিলাম। লাস্ট কিছুদিন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তবে গতকাল থেকে আবার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। যারা যেতে চান তারা এখন যেতে পারেন।